হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আনিসুর রহমান, চয়েস ফেয়ারের প্রতিষ্ঠাতা। ভিউয়ার্স, চলে আসছে এক্সক্লুসিভ ভেজিটেবল টাই-ডাই বাটিক। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, একদম নতুন একটা ডিজাইন চলে আসছে। দেখেন খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। এগুলো ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম হয়। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, খুবই চমৎকার একটা ব্যাক সাইড। আমরা সেলোয়ার প্লাস ওড়না দেখবো। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে হাতার কাপড়টা একদম ফুল হাতা। এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাশা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাশা। দেখেন খুবই চমৎকার একটা ওড়না। আমরা এটার আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার, দেখেন খুবই নাইস কিন্তু। এগুলোর front side back side same. দেখেন এগুলোর front side back side same. আমরা সেলোয়ার, এটা হচ্ছে সেলোয়ারটা, সেটা হচ্ছে পাকা আড়াই গজ। এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুল হাতা। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাশা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদমই পুরো পাশা। দেখেন খুবই চমৎকার একটা ওড়না। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার, দেখেন খুবই চমৎকার। আমরা সেলোয়ার প্লাস ওনাটা দেখবো। দেখেন এটা হচ্ছে আপনার হাতা কাপড় একদম ফুল হাতা। এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। দেখেন আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাশা। দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাশা। দেখেন খুবই চমৎকার একটা ওনা। এই দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই নাইস কিন্তু কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার। আমরা ব্যাকপার্টটা দেখবো, ব্যাকপার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন খুবই চমৎকার একটা ব্যাকপার্ট। আমরা সেলোয়ার প্লাস ওনাটা দেখবো। এই দেখেন এটা হচ্ছে আপনার হাতা কাপড় একদম ফুল হাতা। এটা হচ্ছে সেলোয়ারটা, সেলোয়ারটা হচ্ছে পাকা আড়াই গজ। এই দেখেন এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাশা। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। আমরা এটা আরেকটা কালার দেখবো, সেটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন খুবই চমৎকার একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট। দেখেন যার হোলসেল রেট মাত্র 560 করে, মাত্র 560 করে আপনারা হোলসেলে পেয়ে যাচ্ছেন এই টাইডাই বাটিগুলো। মিনিমাম 5টা নিতে হবে, মিনিমাম 5টা নিতে হবে, তাহলে হোলসেল রেট পাবেন মাত্র 560। এটা সালোয়ারটা, এটা হচ্ছে হাতা কাপড় একদম ফুল হাতা। আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা হচ্ছে একদম পুরো পাশা। দেখেন খুবই চমৎকার কিন্তু ওনাটা। ভিউয়ার্স, এছাড়া কিন্তু বাটিকের আরও হিউজ পরিমাণ কালেকশন আমাদের শোরুমে সবসময় স্টক থাকে। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।